সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী সমাধান সর্বসমতা এবং সদৃশতা এই অধ্যায়ের দুই নম্বর প্রশ্ন সমাধান শিখব। দেখো এখানে আমাদের একটা ত্রিভুজ দিয়ে আছে, এবিসি একটা ত্রিভুজ। এবিসি ত্রিভুজের এবি বাহু আর বিসি বাহুটা সমান দেখানো হচ্ছে এখানে, এবং আরো দুইটা কোণের মান দেওয়া আছে। এ কোণের মান একশো ডিগ্রি দিয়ে আছে আর বি কোণের মান আমাদের ওয়াই দিয়ে আছে। এখন প্রশ্নটা কেমন ছিল দেখো, চিত্রে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি আর এসি সমান, এবং এখানে আমাদের বলছে যে ওয়াই চিহ্নিত কোণের মান কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা অঙ্কটা সমাধান করার সময় যে ভাষাটা লিখবো সেটা হচ্ছে, প্রথমত দেয়া আছে দিয়ে লিখবে যে ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ এবং যার এবি, এই যে এবি বাহু আর এসি বাহু কি সমান, এবং কি কি কোণ দিয়ে আছে। আমরা যখন কোণটাকে নির্দেশ করব, যে কোণকে নির্দেশ করব তখন নামকরণ করার সময় সেই অক্ষরটাকে মাঝে রাখবে। তাহলে আমরা এ কোণকে নির্দেশ করব, তাহলে আমরা নামকরণ করতে পারি বি এ সি। তাহলে কোণ বি, এই যে এটা মাঝে রাখলাম, তার মানে বোঝাচ্ছে যে এ কোণকে নির্দেশ করতেছি, এটা কত একশো ডিগ্রি। এবার আরো একটা কোণের মান দেওয়া আছে কি বি কোণের মান, তাহলে আমরা লিখতে পারি এ বি সি। দেখো আমরা বিটাকে কিন্তু মাঝে রাখছি, তার মানে এটা বি কোণকে নির্দেশ করতেছি। এখন আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি যে ত্রিভুজের যদি সমান সমান বাহু থাকে আর সেই সমান সমান বাহুর বিপরীতে যে কোণগুলো থাকে সেগুলো সর্বদা সমান হয়। তাহলে একটু যদি দেখো এসি বাহু, এসি বাহুর বিপরীতে কি ওয়াই কোণ আছে, আবার যদি দেখি যে এবি বাহু, এবি বাহুর বিপরীতে কি সি কোণ আছে আমাদের। তার মানে আমরা বুঝতে পারতেছি যদি আমার বি কোণ ওয়াই হয় তাহলে সি কোণের মানও কত ওয়াই। কিন্তু সেটাকে আমরা কিভাবে লিখতে পারি, বি কোণটাকে আমরা লিখতে পারি কোণ এ বি সি, এই যে বিটা মাঝে রাখছি তার মানে বোঝাচ্ছে যে আমরা এই বি কোণকে নির্দেশ করছি। আবার খেয়াল করে দেখো, যদি লিখি এ সি বি, এই যে সিটাকে মাঝে রাখছি মানে সি কোণকে নির্দেশ করতেছি, তার মানে দুইটা সমান কত ওয়াই। আবার আমরা একটা কথা জানি যে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে কত একশো আশি ডিগ্রি। তিনটা কোণ যোগ করলে কত পাওয়া যায় একশো আশি ডিগ্রি। তাহলে আমরা তিনটা কোণের নাম একটু নামকরণগুলো লিখে নিই, বি এ সি দ্বারা আমরা এ কোণকে নির্দেশ করলাম, এবার এ বি সি এটা দ্বারা বি কোণকে নির্দেশ করলাম, আর এ সি বি এটা দ্বারা কি সি কোণকে নির্দেশ করছি, সমান সমান কত একশো আশি ডিগ্রি। তাহলে আমরা যদি এখন খেয়াল মানগুলো সবগুলোর বসাই, তাহলে বা আমাদের এ কোণের মান কত দিয়েছিল, এ কোণের মান একশো আশি ডিগ্রি, তার মানে এটা এ কোণ, তার মানে এটার পরিবর্তে আমরা লিখবো একশো আশি ডিগ্রি, সরি একশো ডিগ্রি। আর এখানে বি কোণ, বি কোণ কত ওয়াই, এই যে ওয়াই বসালাম। আর আমরা জানি যে এই দুইটা কোণ কি সর্বদা সমান, তার মানে এটা ওয়াই কোণ সমান কত একশো আশি ডিগ্রি। তাহলে খেয়াল করো বা একশো ডিগ্রি আর দুইটা ওয়াই যোগ যোগ করলে কত টু ওয়াই, আর এখানে কত একশো আশি, বা এইখানে আমরা টু ওয়াইটা বাম দিকে রেখে দিলাম আর সংখ্যাটা একশোটা ওই পাশে পার করে দেবো, এটা প্লাস ছিল ওই পাশে গিয়ে মাইনাস, একশো ডিগ্রি। তাহলে একশো আশি থেকে একশো বাদ দিলে আমাদের আসে কত? আমরা যদি এখানে সমাধান করে দেখাই, বা টু ওয়াই সমান সমান কত? টু ওয়াই সমান সমান কত? এখানে আসে হচ্ছে আমাদের এইটটি ডিগ্রি। বা ওয়াই সমান সমান আমরা যদি এইটটিকে টু দিয়ে ভাগ করি তাহলে কত আসে? অতএব ওয়াই সমান সমান ফোরটি ডিগ্রি। কত আসে? ফোরটি। এটা দিয়ে এটাকে কাটো তাহলে আসে ফোরটি ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়াই এর মান। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।